সম্প্রতি স্যান্ডি সাহা আমাদের মধ্যে একটা দুর্দান্ত ভিডিও কিন্তু শেয়ার করে নিয়েছে, যে ভিডিওটা দেখলে তোমাদেরও কিন্তু চমচম করে রাগটা কিন্তু মাথার ওপরে উঠে আসবে। তোমরা সকলেই জানো স্যান্ডি সাহা একটু ইয়ার্কি ফাজলামো করে একটু ভিডিও করে, সে ভিডিও আমরা দেখতে অনেকেই হয়তো পছন্দ করি, কিন্তু যারা একটু ধরো স্যান্ডি সাহাকে পছন্দ করি না, তাদের কাছে এই ভিডিওটা যাওয়া মাত্রই তাদের শরীর জ্বলজ্বল করে আগুনের শিখা দিয়ে জ্বলে ওঠার মতন ভিডিওটা। এবার বলি ঘটনাটা কি ঘটেছিল, তাহলে তোমরা সমস্ত ব্যাপারটা বুঝতে পারবে এবং এটাও বুঝতে পারবে স্যান্ডি সাহা ঘটনাটা কোন দিন ঘটিয়েছিল এবং কি ঘটিয়েছিল। তাহলে তোমাদের কাছে সমস্ত তথ্য প্রকাশ হয়ে যাবে এবং সমস্ত কিছুই তোমরা জানতে পেরে যাবে। 14ই ফেব্রুয়ারির দিন, যেদিনকে কিনা ভ্যালেন্টাইন্স দিন, সেই দিনে স্যান্ডি সাহা মহাকুম্ভে গিয়েছিল। সেই মহাকুম্ভে গিয়ে সে স্নান করেছিল এবং সেখানে স্নান করার পর সে একটি ছেলের নাম করে বারবার করে বলছিল যে তুই আমাকে ছেড়ে চলে গেলি, তোর জন্য আমি স্নান করছি, তুই আমার কাছে ফিরে আয়, তুই আমার কাছে ফিরে আয়। বলি নোংরামোটা ঠিক কোন লেভেলের গেলে এতটা নোংরামো করা যায়? স্যান্ডি সাহার কি মা বাবা নেই? আমি স্যান্ডি সাহার ভিডিও এত দেখি না, তোমরা যারা দেখো একটু আমাকে কমেন্ট করে জানাবে স্যান্ডি সাহার কি মা বাবা নেই? যদি থাকে তাদের কাছে এই মানে ইনফরমেশনটা একটু দেওয়ার চেষ্টা করো যে একটা সন্তান কতটা মানে ছ্যাবলামো হলে বা কতটা বাজে তাচ্ছিল্য হলে যে এইরকম মহাকুম্ভের মতন একটা জায়গা, যেটা আমাদের ধর্মের জায়গা, যেটা সনাতনীদের কাছে একটা ধর্মের জায়গা, সেই জায়গায় গিয়ে কিনা নোংরামো নোংরামো করতে করতে এরা না একেবারে ধর্মটা নিয়ে যখন নোংরামো করে না, সেই জায়গায় যদি সেটা হিন্দু মানুষ হয়েও যদি সে আমাদের ধর্ম নিয়ে নোংরামো করে, সেটাও বরদাস্ত করা যাবে না, অন্য ধর্মের হলে তো করাও যাবে না। কোনো ধর্মের, সেই আমাদের হিন্দুর হোক বা অন্য কোনো ধর্মের হোক, ধর্ম নিয়ে কাউরির না আমরা অন্যের ধর্মকে নিচু দেখাবো, না আমরা আমাদের ধর্মকে নিচু দেখাবো। প্রত্যেকের ধর্ম প্রত্যেকের কাছে মহান, এটুকু আমি মনে করি। তো সেখানে দাঁড়িয়ে এই স্যান্ডি এই তার নোংরামোটাকে কিভাবে সেই মহাকুম্ভে কেউ চালিয়ে যেতে পারলো? আমি বলতে চাই স্যান্ডি সাহার মা কিংবা বাবা, আপনারা যারা বেঁচে রয়েছেন তাদেরকে বলবো, যে আপনার সন্তানকে আপনারা ঠিক কি ধাতু দিয়ে মানুষ করেছিলেন বলুন তো, যার না আছে লাজ, না আছে লজ্জা, না আছে বোধ, কোথায় কি বলতে হয়, কোথায় কি করতে হয় কিচ্ছু জানে না। শুধু জানে টাকা, টাকা, টাকা। টাকার জন্য এই সমস্ত কিছু করতে পারে, টাকার জন্য এ মানুষকে বেচে খেয়ে নিতে পারে, টাকার জন্য এ ধর্মকে বেচে খেয়ে নিতে পারে, টাকার জন্য এই সমস্ত কিছু করতে পারে। শুধুমাত্র টাকা আর টাকা, টাকা ছাড়া কিচ্ছু বোঝে না এই সমস্ত মানুষগুলো। তাই বলবো বন্ধুরা, যারা টাকা ছাড়া কিছু বোঝে না সেই সমস্ত মানুষরা প্রচুর পরিমাণে খতরনাক হয়। তাদের কাছ থেকে যতটা পারবে দূরে থাকার চেষ্টা করবে, কারণ তারা মানুষ হিসাবে ভীষণ খতরনাক হয়। আশা করি বন্ধুরা, যারা তোমরা হিন্দুরা রয়েছো এবং যারা যে ধর্মেরই হোক না কেন, তোমাদের প্রত্যেকেই আমার কথার সাথে রিলেট করতে পারবে, কারণ নিজেদের ধর্মের যদি ওপরে যদি কথা আসতো, তোমাদেরও কিন্তু গায়ে লাগতো। সেখানে দাঁড়িয়ে আমাদের হিন্দু ধর্মের ওপরে কথা এসছে, কেন গায়ে লাগবে না? এবার বলবে যে একটা পবিত্র স্থানে এসে সেখানে সবাই পুণ্য লাভ করতে যায়, সেখানে গিয়ে এই রকম ভাবে এই মোহ মায়া জীবনের মানুষজনদেরকে নিয়ে কিন্তু একে চায় আকাঙ্ক্ষা বাসনা, এই সমস্ত জায়গা নয় প্রয়াগটা বা কুম্ভ মেলাটা কিন্তু মোক্ষের জায়গা, যেখান থেকে কিনা এই জীবন চক্রের সমাপ্তি ঘটানোর জন্য, মুক্তি পাওয়ার জন্য সেই স্নানটা করা হয়। বোঝা গেছে? আর যাদের যাদের নলেজ নেই তারা এই রকম স্যান্ডি সাহাকে সাপোর্ট করবে। আশা করি বন্ধুরা অনেকের গায়ে লাগতে পারে যারা স্যান্ডি সাহার অন্ধভক্ত রয়েছে, কিন্তু ধর্মের আগে কেউ না, সেটা যেই হোক না কেন। তো বন্ধুরা, আজকে যদি ভিডিওটি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করো আর প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নিও আমার এই ছোট্ট চ্যানেলটিকে। আজকের মতন আসি বন্ধুরা, আবার দেখাবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা জোশের সাথে। ততক্ষণের জন্য টাটা।